পর কখনো আপন হয় না, আর আপন কখনো পর হয় না। আর পরকে যতই আপন করে রাখুন না কেন, সে বারবার বুঝিয়ে দেবে সে পরে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আফসানা মিম চলে এসেছি নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি যে যেখানে আছেন অনেক ভালো এবং সুস্থ আছেন। এখানে দুপুরের জন্য রান্না শুরু করে দিয়েছি। এগুলো হচ্ছে ওল কচু বলে। এগুলো হচ্ছে আমি সরিষার তেলে সুন্দর করে একদম কড়া করে ভেজে নেব। এজন্য এখানে লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। এখানে মাংস মাখিয়ে নিচ্ছি। বড় একটা শ্রেণীতে আমি এখানে হাঁসের মাংস নিয়েছি। আজকে বাজার থেকে চীনা হাঁস এনেছিল। পরিষ্কার করার পরে অর্ধেকটা আমি ফ্রিজে রেখেছি আর অর্ধেকটা হচ্ছে এখন রান্না করব, এজন্য মাখিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি হাঁসের মাংস যেহেতু, এজন্য এখানে দেখা যাবে যে আমি একটা গরম মশলা তৈরি করি, সেই গরম মশলাটা একটু বেশি দিয়েছি আর হচ্ছে যে ধনিয়া গুঁড়াটা বেশি দিয়েছি, হাঁসের যাতে গন্ধটা না লাগে। হাঁসের বাজে যে একটা গন্ধ সেটা যদি না থাকে মাংসটা খেতে কিন্তু অনেক মজার হয়। এই জন্যই কিন্তু রাফসানের আব্বু দেখা যায় মাঝে মাঝে হাঁস কিনে। আর এখানে হচ্ছে এই ওল কচুগুলো এত সুন্দর, আমি আজকে ভর্তার জন্য রেখে দিয়েছিলাম, কিন্তু বাজার যখন দিয়ে গেল তখন দেখলাম যে যেহেতু মাংস এনেছে, মাংসের সঙ্গে মানে এখন না আলু একটু মিষ্টি মিষ্টি মনে হচ্ছে, মিষ্টি লাগছে খেতে, এই জন্য ভাবলাম যে আলু না দিয়ে এই ওল কচুগুলো দিয়ে রান্না করি, তাহলে খেতে ভালো লাগবে। আর আমি যে কড়াইতে হচ্ছে কচুগুলো ভেজে নিয়েছিলাম সেই কড়াইতে আমি মাংসগুলো দিয়ে দিয়েছি। এখন মাংসগুলো একটু কষিয়ে নেব। যে পানিগুলো বের হয়েছে এই পানিগুলো একদম শুকিয়ে আসা পর্যন্ত কিন্তু আমি কষিয়ে নেব। আর হাঁসের মাংস কিন্তু অনেক শক্ত হয়, আর যেহেতু আমি প্রেশার কুকারে রান্না করব না, এই জন্য কিন্তু আমাকে বেশ অনেকটা সময় নিয়ে রান্না করতে হবে। এ তো ঝোলটা একদম শুকিয়ে এসেছে। এ পর্যায়ে একদম এই যে ভেজে রাখা সেই কচুগুলো দিয়ে দিচ্ছি। এই কচুগুলো এতটা সুন্দর নরম হয়, মানে একদম মুখে দেওয়ার সাথে একদম মিলিয়ে যাবে এরকম, মানে আমার খুবই ভালো লেগেছিলো। আরেকদিন আমি ভর্তা করেছিলাম আর বাদ বাকিটা রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে এই তো কষানো হয়ে গিয়েছে, একটু ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। ঝোল বেশি রাখবো না, জাস্ট একটু সেদ্ধ হওয়ার জন্য বেশি করে পানি দিব। এই যে বাজার করে এনেছে, বাজারগুলো এখন বের করে নিচ্ছি। আসলে আমি একটা রুটিন ঠিক করেছিলাম আর রুটিন আসলে চেঞ্জ হয়ে গিয়েছে রান্না করার, এই জন্য একটু সমস্যা হয়ে গিয়েছে। রান্না করার পরে বাজারগুলো বের করছি। এই জায়গায় এই যে বেল নিয়েছে, পরে আমি শুনি যে একজনের বেল ভুল করে নিয়ে চলে এসেছিলো, সে বাজার করার সময় সাথে ছিল কিন্তু ব্যাগ নিয়ে গিয়েছিল না, এই জন্য আমাদের ব্যাগের মধ্যে দিয়েছিল, পরে তাকে দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে এই যে শাক আছে, তারপরে করলা, লাউ, পেঁপে, জলপাই, তারপরে আমরা এখানে হচ্ছে যে আর আছে ফুলকপি, এগুলোই সব তরকারি, বেগুন যা লাগে বাসায় এরকম তরকারি। তো আমি আমরা একটু বেশি করে আনতে বলেছিলাম। আর এখানে রান্না হয়ে গেছে, ঝোলটা একটু কম রেখেছি। আর কচুগুলো তো একদম মানে মাংসের চাইতে বেশি মজা লাগছে খেতে। এখানে হচ্ছে যে দুইটা নারিকেল, এখন রাতে অবসর টাইমে বসে আছি। আমি বাজার থেকে নারিকেল আনতে বলেছিলাম আর সঙ্গে তাল বলেছিলাম, তাল পেলে নারিকেল আনবে। তো তাল পাইনি, আমার জন্য দুইটা নারিকেল নিয়ে চলে এসেছে। তো এই দুইটা নারিকেল এখন কি করব? তো এখন এভাবে রাখলে আবার নষ্ট হয়ে যাবে, দেখছি যে গাছ উঠেছে। তো ভাবলাম যে নারকেলগুলো করে একটু ফ্রিজে রেখে দিলে যখন প্রয়োজন হবে তখন আমি বের করে কোনো কাজে করতে পারবো। এছাড়াও নারকেল দিয়ে মুড়ি কিন্তু আমার কাছে খুবই খেতে ভালো লাগে। তো ভাবলাম যেহেতু রাত এখন একটু ফ্রি আছি, তো কাজগুলো করে নিই, না হলে দেখা যাবে যে দিনে আর টাইম পাবো না, নারকেলগুলো নষ্ট হয়ে যাবে। তো এই তো ফাটিয়ে নিচ্ছি। আর পানিগুলো একটা হলো যে পাতলে রেখে দিচ্ছি, কারণ পানিগুলো অনেক, নারকেলের পানি খেতে অনেক ভালো হয়। আর আমি ভেতরে মনে করেছিলাম গাছ হয়েছে বড়, কিন্তু ভেতরে গাছ হয়নি। আর ভেতরে গাছ হলে আমরা ওটাকে ফোপড়া বলি, ওটা হলে কিন্তু নারিকেলগুলো নষ্ট হয়ে যায়। তো আমি একটু ভয়ে ভয়ে ছিলাম। আর নারিকেলের এখন দাম অনেক বাবা। আমি ভাবলাম যে দুইটা নারিকেলই নষ্ট বের হয় কি না, কারণ এখন তো দোকানে যদি ভাঙা হতো তো দোকানদার সেটা দেখতো, এখন তো দেখতে পাবে না আর নিয়েও যাওয়া যাবে না। এই ভেবে মানে ভয়ে ভয়ে ভাঙলাম। তো দেখলাম যে না, নারিকেলগুলো ভালো আছে। আর নারিকেলগুলো খুব সুন্দর কিন্তু, একদম পুষ্ট নারিকেল। তো এখন আমি তো নারকেল কুড়া দিয়ে কুড়ে নিচ্ছি। এই যে এভাবে একটু লাগিয়ে রাখলাম, কারণ ওই যে কালো কালোগুলো পড়তেছে, আর ওগুলো না দেখা যায় নারকেলের নাড়ু কিংবা পিঠাতে এগুলো হলে ভালো লাগে না। আমি একটু এক্সট্রা করে এগুলো কুড়িয়ে নিয়েছি। এই যে কালো কালো আছে, এগুলো হলো যে গোটা নারকেল সহ উঠে আসছে এই যে এইভাবে। তো এগুলো আমি একদম সুন্দর করে মুড়ি দিয়ে মাখিয়ে খাবো। তার আগে হচ্ছে যে নারকেলের যে পানিগুলো আছে একটা এ তো ছাঁকনি দিয়ে সুন্দর করে ছেঁকে স্ট্র দিয়ে হচ্ছে যে খাবো। আমার ছেলে দেখে দেখে ইদানিং আমারও স্ট্র দিয়ে খেতে কোনো কিছু আমার খুবই ভালো লাগে। আর এই স্ট্রয়ের দামও বেশি না, 50 টাকা নেবেন, 100 টাকা নিয়েছিল, অনেকগুলো ছিল। সাইডে একটা বাটিতে একদম মচমচে মুড়ি নিয়েছি। ছোটোবেলায় আমার কিন্তু এই নারিকেল দিয়ে মুড়ি খুবই ভালো লাগতো খেতে, এখনও কিন্তু বড় হয়ে গিয়েছি তারপরও আমার এত ভালো লাগে, আমি কিন্তু অনেকগুলো মুড়ি একসঙ্গে মেখে খেয়ে নিতে পারি। তো এখানে অনেকগুলো নারিকেল দিয়েছি, তারপর চিনি দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। এরকম নারিকেল দিয়ে মুড়ি কার কার খেতে ভালো লাগে যদি এ পর্যন্ত দেখে থাকেন অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আমার কিন্তু অনেক ভালো লাগে, একদম আমার প্রিয় খাবারের তালিকায় এটা একটা। তো আজকে এ পর্যন্তই শেয়ার করলাম আপনাদের সঙ্গে, আশা করছি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।